হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। তো আমি একটা ফ্লিপকার্টের প্রোডাক্ট নিয়ে চলে এসেছি সকাল সকাল। আর তোমরা আগের ভিডিওতে অনেকজনেই অনেক রকম কমেন্ট করেছিলে যে কম দামে পাওয়া যায়, বেশি দামে পাওয়া যায়, আর দোকান থেকে নিলে কমই হয়ে যাবে, ফ্লিপকার্টে কম দাম, এদিকে বেশি, কলকাতায় বেশি। হ্যাঁ, আমি জানি কলকাতায় অনেক কাপড়ের দাম কম, তো আমি তো আর একটা প্রোডাক্টের জন্য কলকাতায় কাপড় নিতে যাব না, তাই না? আর ফ্লিপকার্টে কেউ কেউ বলছো যে ফ্লিপকার্টে নিলে ঠকে যাচ্ছ, তার থেকে দোকানেই একই দাম আর আবার কম দাম। তো সেটা বলছি না, কারণ ফ্লিপকার্টে আমি কম দামেই পাই। আমি এমনি দোকানেও যেই প্রোডাক্ট, একই প্রোডাক্ট, একই কোয়ালিটির কাপড় জিজ্ঞেস করি, মানে দেখে দেখে নেই, তো একই দাম আছে। তো ওটা হচ্ছে সব দোকানেই মানে কিছুটা কম থাকে, কিন্তু ফ্লিপকার্টে কম থাকে। আর ফ্লিপকার্টে আবার কম থাকে কেন? কারণ যারা সবসময়ের জন্য ফ্লিপকার্ট থেকে জিনিস নেয় তাদের কাছে প্রোডাক্টটা আবার কমে যায়, ওখান থেকে কমে যায়। এটা কী করে হয় আমি নিজেও জানি না। আমি যেটা জানি যে ফ্লিপকার্টে সবসময় জিনিস নিলে এটা প্রোডাক্টের দাম অনেকটা কমে যায়, অনেকগুলো কয়েন জমা হয়, ঠিক আছে? ওখান থেকে আবার শপিং করা যায়, তার মধ্যে আবার অফার থাকে, ডিসকাউন্ট থাকে। তো এটা যারা সবসময়ের জন্য ফ্লিপকার্ট ইউজ করে। আর হ্যাঁ, যারা ফ্লিপকার্টে বা অনলাইন থেকে, যে কোনো অনলাইন থেকে মানে যে কোনো অ্যাপ থেকে যারা জিনিস নেয় তারাই একমাত্র এই জিনিসটা বোঝে, আর যারা নেয় না তারা এই জিনিসটা কোনোদিন বুঝবে না। যেমন আমি নেই, সেটা আমি বুঝি, ঠিক আছে? আর এই শাড়িটা কিন্তু অনেকটা সুন্দর। এই শাড়িটা আমি প্রায় নিয়েছি 500 টাকা, আর আমি এমনি দোকানে জিজ্ঞেস করেছিলাম কিন্তু 1500 টাকা এই শাড়িগুলো করে, ঠিক আছে? তো আমি জানি না কার মতে কেমন, কোন দিকে কোন কাপড়ের দাম কেমন আছে সেটা আমি জানি না, বাট আমাদের ধূপগুড়িতে, আমি তো ধূপগুড়ির মেয়ে, আমি ধূপগুড়ির থেকে নেই জিনিস, তো ধূপগুড়ির তুলনায় আমি তো একটা প্রোডাক্টের জন্য বা কোনো কিছু কেনাকাটার জন্য কি মানে কয়টা জিনিসের জন্য তো আমি অন্য এলাকায় যাব না, তাই না? তো ওর জন্য আমি অনলাইন থেকে আমি যেখান থেকে কম পাবো সেখান থেকেই নিব আমি। তো ব্যাপারটা হচ্ছে মানে আমি নিব আমার টাকা দিয়ে আমার সেটা জিনিস, আমি যেখান থেকে ইচ্ছা সেখানেই নিতে পারি, ঠিক আছে? এটাই হচ্ছে ব্যাপার। তো দেখো এই শাড়িটা আমি কিনেছি, এটা হচ্ছে কেউ আমার কথাগুলোতে কেউ খারাপ ভেবো না, কারণ অনেকজনই অনেক কিছু কমেন্ট করেছে বা মেসেজও করেছে, তার জন্য আমার একটু খারাপ লেগেছে। তো যাই হোক, ভিডিও করতে গেলে সোশ্যাল মিডিয়ায় থাকতে গেলে এগুলার মুখোমুখি হতেই হবে, দাঁড়াইতে হবে, ঠিক আছে? তো যাই হোক, এগুলো আমি কোনো কিছু মনে করি নেই। তো আগে ভিডিওতে অনেকজনই কমেন্ট করেছিল, তাই জন্য এগুলোর অ্যান্সারগুলো দিলাম। তো যাই হোক, আমার কথায় কেউ কিছু মনে করো না, ঠিক আছে? তো যাই হোক, আমার ফ্লিপকার্ট থেকে বা অনলাইন থেকে, মানে অনলাইন থেকে বলতে ফ্লিপকার্টেই আমি অর্ডার করি। তো ফ্লিপকার্ট থেকে অর্ডার করতে আমার খুব ভালো লাগে, আর আমি কম দামে পেয়ে যাই, যেটা আমি মনে করি আমার কাছে কম দাম বলে মনে হয়, তাই জন্য আমি নেই, ঠিক আছে? তো গাইস দেখতেই পাচ্ছ এই শাড়িটা নিয়েছি, এই শাড়িটা আমার অনেক সুন্দর। এই শাড়িটা কিন্তু ইউজ করেছি, ভিডিও দিয়েছি। তো অনেক দিনের এটা করা ভিডিও, যখন আমি শাড়িটা ওপেনিং করেছি তখনকারই ভিডিও এটা, শুধু এটা ভিডিওটা দেওয়া হয়নি, ঠিক আছে? ভিডিওটা এডিট করিনি, শুধু ভিডিওটা করে রেখেছি। তো যাই হোক, এই শাড়িটা ভালো লেগেছে। আর ব্লাউজ পিসটা কিন্তু আমার পছন্দ হয়নি, কারণ ব্লাউজটা আমি, তোমরা দেখেছো আমি এই শাড়িটা পরে রিসেপশনে গিয়েছিলাম, দাদা রিসেপশনে। তো এই শাড়িটা আমি ব্লাউজ পিস কিন্তু বানাইনি, তো ব্লাউজ কিনে নিয়েছি একদম ম্যাচিং করে। এটা হচ্ছে কেউ বুঝতে পারে না যে আমি ব্লাউজটা অন্য এক্সট্রা কিনে নিয়েছি, ঠিক আছে। আর একটা ব্যাপার, যারা ফ্লিপকার্টে তোমরা জিনিস নাও তারা আমাকে এই জিনিসটা একটু বলে দিবা। এখানে একটা আমি কুপন পেয়েছি, এখানে 30 টাকা লেখা আছে, ঠিক আছে, 30 রুপিস। তো এটা কিসের, মানে কি করে পাবো এটা কিন্তু আমি জানি না সত্যি। তো এটা কুপনটা আমার কাছে এখনও রয়ে গেছে। তো তোমরা যদি কেউ জানো এই কুপনটার ব্যাপারে, মানে এই কুপনটা কিসের জন্য দেওয়া হয়, এখানে 30 টাকা লেখা আছে, ঠিক আছে, তো তোমরা অবশ্যই বলতে পারো, আমার কাজে লাগবে। তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত।